বাবা যখন ফোন করে বললো আমার ছোটো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে এই মাসের পনেরো তারিখ বিয়ে তখন আমার একটু কষ্ট লাগছিল আমি বড় ভাই অথচ আমায় রেখে বাবা মা আমার ছোটো ভাইয়ের বিয়ে ঠিক করে ফেলেছে পরক্ষণেই মনে হলো আমি দেশের বাহিরে যেহেতু তাই বাবা মা আমার বিয়ের কথা ভাবেনি আমি যখন দেশে চলে যাব তখন আমার বিয়ের কথা ঠিকই ভাববে ছোট ভাইকে ফোন দিয়ে বললাম তোর আর তোর হবু বইয়ের বিয়েতে যা যা লাগে আমায় বলিস আমি টাকা পাঠিয়ে দিব ছোটো ভাইয়ের বিয়েতে আমি মেয়ের গয়না বাবদ দুই লাখ টাকা পাঠিয়েছিলাম কিন্তু ছোটো ভাই তবুও বললো আরও যেন পঞ্চাশ হাজার টাকা পাঠায় ওর হবু বইয়ের নাকি খুব শখ মাথায় সোনার টিকলি দেওয়ার আমি তখন আরও পঞ্চাশ হাজার টাকা পাঠাই আমি খুব অবাক হয়ে খেয়াল করতাম আমার পরিবারের লোকজন আমায় যখন ফোন দিত তখন আমি কেমন আছি সেটা প্রথমে জিজ্ঞেস না করে জিজ্ঞেস করতো আমি কবে টাকা পাঠাবো তার এটা লাগবে ওর ওটা লাগবে প্রথম প্রথম খুব খারাপ লাগত কিন্তু এরপর মনে হলো আমি পরিবারের বড় সন্তান আমার কাছে চাইবে না তো আর কার কাছে চাইবে আমার পরিবারের লোকজন কষ্ট করে টাকা খরচ করে আমায় বিদেশ পাঠিয়েছে কিন্তু এখন আমি যদি আমার পরিবারের লোকের চাহিদা না পূরণ করি তাহলে সেটা অন্যায় হবে আমার ভাই বোন মা বাবা যখন যেটা আবদার করত আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতাম সেটা পূরণ করার জন্য দীর্ঘ নয় বছর প্রবার জীবন পার করার পর বাবাকে যখন ফোনে বললাম বাবা আমি দেশে আসতে চাই বাবা অবাক হয়ে আমায় বললো দেশে এসে কি করবে আমি বললাম দেশে কিছু একটা করার চেষ্টা করব তোমাদের ছাড়া আমার একা একা থাকতে ভালো লাগে না তাছাড়া ছোটো ভাই বোনের বিয়ে হলো কিন্তু আমি বিয়েতে থাকতে পারলাম না খুব ইচ্ছে করছে ওদের দেখতে বাবা তখন কিছুটা রেগে বলল দেখতে ইচ্ছে হলে মোবাইলে ভিডিও কলে দেখিস তবুও দেশে আসতে হবে না তাছাড়া আমি নতুন বাড়ি বানানোর কাজে হাত দিয়েছি এখন তুই দেশে আসলে টাকা পাঠাবে কে বাবার কথা শুনে এই মুহূর্তে নিজেকে মানুষ নয় টাকা বানানোর যন্ত্র মনে হচ্ছিল মানুষ ঠিকই বলে প্রবাসীদের আর পরিবারের লোকজন টাকা বানানোর মেশিন বাদে অন্য কিছু ভাবে না আমি এর কয়েক মাস পর পরিবারের কাউকে কিছু না বলে হুট করে দেশে এসে পড়লাম আমি দেশে এসেছি বলে আমার পরিবারের লোকজন খুশি হওয়ার যে মনে হয় কষ্ট পেয়েছে বেশি নয় বছর পর আমি দেশে এসেছি কোথায় বাবা আমায় বুকে জড়িয়ে ধরবে তা না বাবা আমার থেকে দূরে বসে আছে ছোট বোন রাগ করে বসে আছে আমি কেন ওর স্বামীর জন্য রুলেক্স ঘড়ি না এনে অন্য ঘড়ি এনেছি আমি ওরে বললাম যে ঘড়িটা এনেছি সেটাও অনেক ভালো ছোটো বোন রাগে ঘড়িটা হাত থেকে ফেলে দিয়ে বলল আমার স্বামী লাগবে না এই ঘড়ি তোমার ভালো ঘড়ি তুমি হাতে দিয়ে বসে থাকো ছোটো বোন একটা ঘড়ির জন্য আমার সাথে রাগ করছে অথচ ছোটো বোন যখন যা আবদার করেছে সব আমি পূরণ করেছি ছোটো ভাই রাগ করেছে আমি কেন ওর বইয়ের জন্য আইফোন নিয়ে আসিনি ছোট ভাইকে যখন বললাম ভাইরে আমার বেতনের চেয়ে একটা আইফোনের দাম বেশি তাছাড়া তোকে তো একটা আইফোন দিয়েছি ছোটো ভাই রেগে গিয়ে বলল আমার বইয়ের জন্য তোমার কাছে কি এমন চেয়েছি যে দিতে পারলে না লাগবে না আমার বউকে তোমার কিছু দেওয়া এই কথা বলে ছোটো ভাই রাগ করে চলে গেল। অথচ ছোটো ভাই কত সহজে ভুলে গেল ওর বিয়েতে ওর বউয়ের সমস্ত গহনা আমি দিয়েছি বাড়ি আসার পর থেকে প্রতিদিন আমাদের দোকানে গিয়ে বসতাম একদিন বাবা আমায় হুট করে ডেকে বললো তুই বিদেশ যাবি কবে আমি মাথা নিচু করে বললাম আমি তো আর বিদেশ যাব না। তোমায় না তোমায় না বলেছিলাম আমি দেশেই কিছু একটা করব। বাবা রেগে গিয়ে বলল দেশে থেকে কি এমন করবি শুনি আমি বললাম আমাদের ব্যবসা আরও বড় করব পাশে দাঁড়িয়ে থাকা ছোটো ভাই অবাক হয়ে বললো আমাদের ব্যবসা মানে দোকান তো আমার আমি তখন বললাম কিন্তু দোকান করতে সব টাকা তো আমি দিয়েছি ছোটো ভাই সরাসরি অস্বীকার করে বললো আমি নাকি কোনো টাকা দেইনি আমি যেন তার দোকানের আর না বসি ছোটো ভাইয়ের কথাতে যতখানি না কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি বাবার কথা শুনে বাবা যখন বললো ও তো ঠিকই বলেছে তুই আর ওর দোকানে বসিস না পারলে নিজে দোকান দে আমি আর কিছু এই বিষয়ে না বলে বাবার দিকে তাকিয়ে বললাম আমি নতুন করেই ব্যবসা করব টাকা দাও আমার বাবা সুদ্রাসাবটা বলে দিল ওনার কাছে কোনো টাকা নেই আমি যে নয়টা বছর গাদার খাটুনি খেটে এত এত টাকা পাঠিয়েছিলাম সেই টাকা নাকি খাওয়া পড়াতেই সব খরচ হয়ে গেছে আমার টাকায় কিনা সকল জমি জমা ভাই বোনের নামে আমার নামে কোনো সম্পত্তি নেই ছোট ভাইকে যখন বললাম কিছু জমি বিক্রি করে অত্যন্ত কিছু টাকা দিতে তার ভাগ থেকে এক জমিও সে বিক্রি করবে না বোনের কাছে যখন কিছু টাকা ধার হিসেবে চাইলাম সেও দিতে রাজি হলো না নিজের জন্মদাতা পিতার নিজের রক্তের ভাই বোনের থেকে এমন ব্যবহার দেখেও আমি কাঁদতে পারলাম না অথচ আমার ভিতরটা প্রতিনিয়ত ক্ষত বিক্ষত হতো আমি যাবো যার বুঝে গিয়েছিলাম তাই যেদিন দেশ ছেড়ে চলে যাব সেদিন আমার পরিবারের লোকদের বললাম তোমরা হয়তো মনে মনে ভাবো বিদেশে টাকা পয়সা রাস্তায় পড়ে থাকে কিন্তু বিশ্বাস করো বিদেশে টাকা ইনকাম করা কত কষ্টের সেটা একজন প্রবাসী ছাড়া অন্য কেউ বোঝে না আঠারো ঘন্টা হার ভাঙ্গা পরিশ্রম করে বাসায় এসে নিজে রান্না করে খেয়েছি যে আমি কিনা পাঁচ কেজি ওজনের কিছু মাথা নিতে পারতাম না সেই আমি পঞ্চাশ কেজি ওজনের সিমেন্টের বস্তা মাথা নিয়ে একতলা থেকে আরেকতলায় গিয়েছি তোমাদের জন্য এত কিছু করেও তোমাদের মন পেলাম না আমি বেঁচে থাকতে এই দেশে কখনো পা রাখবো না আর যদি মরে যাই তাহলে আমার লাশটা যেন বিদেশেই পড়ে থাকে তোমরা সেটা আর দেশে ফিরে এনো না ব্যথিত জীবন শুধুই বেদনার জীবনকে নিজের মতো করে সাজিয়ে তোলাই উত্তম নিজের সাধ্য অনুযায়ী জীবনকে নিজের মতো করে করতে হবে তবে তার মধ্যে বাবা মা ও পরিবারের প্রাধান্য পেলেও পরিশ্রমও জীবনের ত্যাগটা স্বাদ ও সাধ্যর মতে সীমাবদ্ধ রাখা উচিত মনে রাখতে হবে অর্থ খ্যাতি আর সম্পত্তির মোহই জীবন নয় ধন্যবাদ বন্ধুরা ভালো লাগলে পাশেই থাকবেন